আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আমাকে অনেক ভাই কমেন্টস করছেন যে ভাই বয়স হয়ে গেছে গা, বিয়ে করতে চাই, বাপ মা সবাই রাজি আছে, কিন্তু আসলেই ফ্যামিলিরে একটু সংকট বোধ করে, তার মাঝেও আরও কিছু নিজে করে লোকেও মেয়ের বাড়ির থেকে কমপ্লেন করছে, সেক্ষেত্রে ছেলে মেয়েকে বিয়ে দিতে রাজি নেই। সে সমস্ত ভাইদেরকে বলি, আপনারা কমেন্টস করছেন যে ভাই এরকম বিয়েতে রাজি করানোর জন্য একটা আমল আবার নকশা দেন, সেক্ষেত্রে আমি এই নকশাটা আপনাদেরকে ধার্য করলাম। বিবাহের জন্য অনেক সুন্দর একটা নকশা, ছেলে ও মেয়ে উভয়ে দুজনেই করতে পারবেন, কেউ কাউকে ছাড়বে না এবং কি কেউ কাউকে অমিল করতে পারবে না। সেটা কিভাবে করবেন, এই নকশা দুটো লিখবেন, দুটো লিখবেন। আমি নিয়ম সহকারে দেখতেছি বা দেখাইতেছি। অনেকে বলে যে ভাই আপনি বললেন মুখে, কিন্তু এটা তো বিশ্বাস করেন, একটু ভালো করে দেখান। আসলে ভাই কিতাবের মধ্যে লেখা আছে যে নারী নারী পুরুষ, নারী বা পুরুষ, যে নারী বা পুরুষ পছন্দ ব্যক্তি মাহবুবকে বিবাহিতে রাজি করানোর জন্য সোমবারে অথবা বুধবারে দুপুর দুইটায় নকশা উভয়ের নাম মায়ের নাম সহ লিখে একটি চাপা দেবে, আরেকটি নিজের হাতে ব্যবহার করিবে। নারী বাম হাতে, পুরুষ ডান হাতে ব্যবহার করিবে এবং কি বা দিবে। দেখেন আমি যে কথাগুলো বলি কথা কাজে মিল আছে কিনা। অনেকেই প্রশ্ন করেন যে ভাই এরকম ভাঙ্গে ভাঙ্গে কথা বলা বলেন দেন, এরা কোন গোপন ভেদ আছে না? আসলে ভাই সবাই গোপন কিছু ভেদ রাখে। কেন রাখে? ইউটিউবে সবই যদি ছাইরা দেয় তারও তো একটা পেট আছে, সে যে ছাড়তাছে এমবি খরচ করে। আপনারা শুধু শুধু একটা দেখবেন, উপকার পাইবেন, লাইকটা পর্যন্ত করেন না, শেয়ার করেন না, সেক্ষেত্রে মানুষের কি উৎসাহ পাইব? বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এটাই আমাদের হাদিয়া স্বরূপ আসবে। সেক্ষেত্রে আপনাদেরকেও আমরা উন্মুক্ত করে দিতাছি, আর কোনো ভেদ থাকলে সেটা জানাই দিতাছি, ফোন করলে গেলে বুঝাই দিতাছি। এর থেকে আর কী দেবো ভাই? ইউটিউবে আপনারা যতটুকু পান এই সঠিক নিয়মটুকু দিয়ে সেটা আপনি কাজে খাটান। আর বিশেষ করে যারা কবিরাজ ভাই আছেন, কাজ কাম এখন আগে হয়েছে এখন হইতাছে না, তাদের উদ্দেশ্য করে বলি, যদি গেলে এরকম হয়ে থাকে তাহলে যোগাযোগ করবেন। সকল প্রকারের বাধা বিঘ্ন কাটায় আপনার আগের মতো কাজ পরিপূর্ণ করে দেওয়ার মতো কাজ আছে। দয়া করে কারো ক্ষতি করবেন না, ক্ষতি করলে গেলে কাজ তো আল্লাহ পাক নিজের থেকে আটকা দেয়। তাই ভালো কাজ করার চেষ্টা করেন, মানুষের উপকার করেন, মানুষের মিথ্যা আশ্বাস দিবেন না, যেটুকু পারবেন সেটুকুই বলবেন, তাতে আল্লাহ পাক রাজি খুশি হলে গেলে আপনার কাজগুলো সফল হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমাকে দিয়ে কাজ করাইতে চান, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।